তাহলে আপনি কিছুদিন আগে আমরা শুনেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ সামনে আনা হবে জনগণ খায় নাই এখন যদি কেউ মনে করে জাতীয় পার্টিকে সামনে রেখে তারা আওয়ামী লীগের পুনর্বাসন করবে জনগণ খাবে না কোনো সুযোগ নাই ফাঁসিবাদের দশররা এবং ফাঁসিবাদ এই বাংলার মাটিতে কোনো রাজনীতি করতে পারবে না নির্বাচন করতে পারবে না স্পষ্ট ঘোষণা আমরা যারা গণভোটে অংশ নিয়েছি আমরা কোনো পরাজিত শক্তিকে জনগণের শত্রুকে আমরা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিব না ইনশাআল্লাহ আর এর জন্য দরকার আমাদের ভিতরে একতা আমরা যে বিভাজিত হয়ে পড়েছি এই বিভাজনের সুযোগে নানান জন নানান ধরনের চক্রান্ত করছে আপনারা জেনে থাকবেন মাসুদ করিম অরফে এনায়েত করিম মিন্ট রোডের সামনে থেকে গ্রেপ্তার হয়েছে প্রথম আলোতে সংবাদ এসেছে আর কোনো গণমাধ্যমে আসে নাই এই মাসুদ করিম অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে সে আরেকটি জাতীয় সরকার গঠন করতে চায় ফেসিবাদকে ফিরিয়ে আনতে চায় এই মাসুদ করিম দীর্ঘদিন ধরে শেখ হাসিনার দর্শন হিসেবে কাজ করেছে এখন সে বিভিন্নভাবে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বিভ্রান্ত করার চক্রান্ত করছে সে গ্রেপ্তার হয়েছে এরকম অসংখ্য বাছত রয়েছে যারা ওই ভারতীয় রয়ের সহযোগিতায় তাদের নির্দেশে আজকে দলগুলোকে বিভ্রান্ত করছে আমরা শুনতে পাচ্ছি যে অনেকে দাবি তুলছে অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে দিয়ে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার সরকার গঠন করা আমার প্রশ্ন হলো আমরা আমরা যারা যারা এই রাজনৈতিক রয়েছে কমিশনে যাচ্ছি দলগুলো এখন যদি তত্ত্বাবধ সরকার গঠন করা হয় আমরা কি ঐক্যমতে পৌঁছাতে পারবো কোনোভাবেই সম্ভব কোনোভাবেই সম্ভব করা নয় সুতরাং এই সরকারের ভুলগুলো নিয়ে আমরা সমালোচনা করব। এই সরকারকে আমরা বিষেদকার করতে পারি এই সরকারের ভুল ভ্রান্তি নিয়ে আমরা আন্দোলন করতে পারি কিন্তু সরকার ব্যর্থ হোক আমরা সেটি চাই না আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সরকারের অধীনে নির্বাচন হতে হবে নুরুল আক্তারের উপর হামলা হয়েছে আমাদের শতাধিক নেতাকর্মী আক্রান্ত হয়েছে আমাদের দলের পক্ষ থেকে বলেছে অবশ্যই এই ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে মতাদ্যাগ করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ সহকারী আমি শুনতে পাচ্ছি এই বিশেষ সহকারী খোদাফাগ চৌধুরী তিনি আইজীবি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তারা জানতেন যে নরুলাক্ত উপর হামলা করা হচ্ছে তাদের নির্দেশনার বাইরে নরুলাক্তকে আক্রান্ত করা হয়নি রত্ত করা হয়নি সুতরাং এই ঘটনার দায় নিয়ে অবশ্যই স্বরাষ্ট্র প্রদেশটাকে পদত্যাগ করতে হবে এবং খোদাবাক চৌধুরী তিনি এখনো পর্যন্ত চুপ আছে আমি প্রধান উপদেষ্টাকে বলবো আপনার যতটুকু ক্ষতি করার এই খোদাবাক চৌধুরী করছে এর আগে আমরা দেখেছি যে একজন আইজিপি কে সরিয়ে দেওয়া হলো ডিএমপি কমিশনার কে সরিয়ে দেওয়া হলো এরপরে কি হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোন উন্নয়ন করতে পেরেছেন তাহলে পরিবর্তনটা করে লাভটা কি হলো কোন লাভ তো হয়নি কোন লাভ হয় নাই সাংগ্রামিক সাথী বন্ধুগণ আমি আবারও বলতে চাই আজকে গণ অধিকার পরিষদের উপরে হামলা হয়েছে আমাদের দলীয় কার্যালয় তস্তাস করা হয়েছে আমাদের বোনের আক্রান্ত হয়েছে এই ঘটনার যদি বিচার না হয় তাহলে বাংলাদেশে আর কোনো ঘটনার বিচার হবে না নুরুল আকমলের উপর হামলা করে যদি কেউ পার পেয়ে যায় আমাদেরকে রক্তাক্ত করে যদি কেউ মুক্তি পেয়ে যায় তাহলে বাংলাদেশের জনগণ হ্যাঁ বিপ্লবী জনতা আপনারা শুনে রাখুন এদেশে কখনোই আপনারা বিচার ব্যবস্থার উন্নয়ন ঘটাতে পারবেন না